নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমাদের জন্য আবার সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো কি বলো তো, এই ব্লগটা কিন্তু অনেক দিনের, আমার যেহেতু শরীর খারাপ চলতেছে, আজকে বেশ কয়েকদিন হয়ে গেছে, আমি কিন্তু তোমাদেরকে ব্লগ ট্লগ কিচ্ছু দিচ্ছি না। মানে এতটা শরীর খারাপ, ভীষণ ভীষণ শরীর খারাপ, মানে মরা বাঁচা অবস্থা এরকম আমার হয়েছে। না লড়তে পারি, না চড়তে পারি। তো যখন একটু ভালো লাগে বা সুস্থ হই তখন একটু মনে করো তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। আর যখন অসুস্থ থাকি তখন কিছু করতে পারি না। তো না একটু ঘর ঝাড় দিতে পারি, না একটু উঠান ঝাড় দিতে পারি, না একটু রান্না করতে পারি। তার জন্য বোনের মেয়েটাকে এনে রেখেছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই আমাকে একটু মাফ করে দিও। তো কি বলো তো, সংসারে একা হইলে না এক বিপদ, আর সংসারে অনেকজন হয়ে গেলে আর এক বিপদ। কারণ সংসারে একা হইলে কি বলো তো, মানে আমি যদি পড়ে থাকি করার কেউ নেই, আর সংসারে যদি অনেক কেউ থাকে না, ওদের দায়িত্ব কর্তব্য পালন করতে করতে কিন্তু অনেকটাই মানে কি আর বলবো, বুঝতেই পারতেছো। তো কি বলো তো, দুই দিকেই সমস্যা হয়ে যায়। তখন ওদের জন্য মনে করো সেরকম করে রান্না বান্না করতে লাগে, শরীর ঠিক না থাকলেও করতে লাগে। তো সব কিছু মিলে একাকার। তো ডাক্তার আমাকে খেতে বারণ করেছিল অনেক কিছু, আবার খেতে বলেওছিল। তো যেই কারণে আমি ঠান্ডা জাতীয় যেই সব জিনিস ওগুলো খাচ্ছি না। এই সয়াবিন, আলু, পনিরের সবজি, মানে এগুলো খেতে বলেছে। আর মানে মাছ মাংসটা অতিরিক্ত আমাকে খেতে বলেছে। তো যেহেতু আমি মাছ মাংস খাই না, সেই কারণে আমাকে পনিরটা বেশি করে খেতে বলেছে আর দুধটা। তো ওগুলো এখন খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ থাল বাসন আর বোনের মেয়েটাকে একা তো এতগুলো চাপ দেওয়া যায় না, তাই না? তো ও কখনো যদি উঠানটা ঝাড় দেয়, আমি না পারলেও একটু বাসনগুলো মাজি, ও যদি বাসন মাজে আমি না পারলেও উঠানটা ঝাড় দিই, এরকম করে চলতেছি।